ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি করাচ্ছি। দেখো, বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসা একটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি বোর্ডে লিখেছি তোমাদের জন্য। প্রাচীন আমলে কোন ধর্মে মোক্ষ বা মুক্তি লাভের জন্য ত্রিরত্নের কথা বলা হয়েছে? প্রাচীন আমলে কোন ধর্মে মোক্ষ বা মুক্তি লাভের জন্য ত্রিরত্নের কথা বলা হয়েছে? অপশন আছে তোমাদের বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, ইসলাম ধর্ম। ঠিক আছে, মোক্ষ লাভের জন্য ত্রিরত্নের কথা বলা হয়েছে। এটার উত্তর হবে জৈন ধর্ম। ঠিক আছে, জৈন ধর্মে মুক্তি লাভের জন্য তিনটি বিশেষ কথা বলা আছে। জ্ঞান, কর্ম ও ক্রিয়ার মাধ্যমে মুক্তি লাভ করা যায়। ঠিক আছে, চলো এখানে কয়েকটি ধর্ম তোমাদের যেমন দেওয়া আছে। বৌদ্ধ ধর্ম নিয়ে আমরা জানি। বৌদ্ধ ধর্ম কে প্রতিষ্ঠা করেন? গৌতম বুদ্ধ। ঠিক আছে, গৌতম বুদ্ধ। আসল নাম কি ছিল? সিদ্ধার্থ। সিদ্ধার্থ আসল নাম। গৌতম বুদ্ধ নিয়ে আমরা আরো কিছু জানবো, যেমন গৌতম বুদ্ধের ছেলের নাম কি? রাহুল। গৌতম বুদ্ধের ছেলের নাম রাহুল। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেন। এবার আমরা আসি শিখ ধর্ম। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক। গুরু নানক। ওকে। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিল? ঋষভদেব। ওকে, ঋষভদেব। দেখো, এর সাথে আমি তোমাদের কয়েকটি আরো ধর্ম মতবাদ, ঠিক আছে, ধর্মের প্রতিষ্ঠাতা বা মতবাদের প্রতিষ্ঠাতাদের নাম বলে দিই। যেমন বৈষ্ণব ধর্ম তোমরা দেখেছো। বৈষ্ণব ধর্মের মতবাদ কে দিয়েছেন আর প্রতিষ্ঠাতা বলা হয় শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব। ঠিক আছে, তোমরা শুনেছ দিন ই ইলাহি, ইলাহি মতবাদ বা দিন ই ইলাহি ধর্মের প্রতিষ্ঠাতাকে আকবর।
যেমন আর একটা আছে অদ্বৈতবাদ, হিন্দু ধর্মেরই এটা মতবাদ অদ্বৈতবাদ। অদ্বৈতবাদটি কে দিয়েছেন? এই মতবাদটি দিয়েছেন শঙ্করাচার্য, ঠিক আছে, শঙ্করাচার্য আমরা বাংলায় বলি। আচ্ছা, তোমরা শুনেছ মহাবীরের নাম, মহাবীর, ঠিক আছে, মহাবীর। মহাবীর কোন ধর্মের সাথে যুক্ত ছিলেন? মহাবীর জৈন ধর্মের সাথে যুক্ত ছিলেন, জৈন ধর্ম। মহাবীর জৈন ধর্মের কত নাম্বার তীর্থঙ্কর ছিলেন? মহাবীর জৈন ধর্মের 24 নাম্বার, 24তম তীর্থঙ্কর ছিলেন এবং শেষ তীর্থঙ্কর, ঠিক আছে।